যে দেহ, এটা প্রকৃতিতেই থেকে যাবে, মাটি হয়ে যাবে। কিন্তু যিনি ভগবান যেটি পাঠিয়েছিলেন সূক্ষ্ম আত্মা, তিনি যেমন পাঠিয়েছিলেন তেমন আবার নিয়েও গেছে। তাই আমাদেরও যেতে হবে। ঈশ্বর নাম ছাড়া যে আমাদের কারোর উদ্ধারের আর কোনো রাস্তা নেই, এটা কিন্তু পরিষ্কার। সারা জীবনটা ধরে তুমি সিনেমা দেখো, সিরিয়াল দেখো, যাই করো না কেন, জীবনের শেষ মুহূর্ত আসলে ভগবানের এই হরিনাম মহামন্ত্র ছাড়া আমাদের আর উদ্ধারের কোনো রাস্তা নেই। আর এটাই আমাদের সমস্যা, আমরা আসল বিষয়টাকে আজও বুঝতে পারলাম না, কোনটা আমাদের আসল আর কোনগুলি নকল। তাই হরিনাম মহামন্ত্র যে কিনা আমাদের আসা যাওয়ার সঙ্গের সাথী, সুখে দুঃখে ভালো মন্দে যিনি আমার সর্বেশ্বর, যার চরণ ছাড়া আমাদের উদ্ধারের আর কোনো রাস্তা নেই, সেই ভগবানকে ভুলে গিয়ে আমরা মায়ার সংসারে অনিত্য বস্তুকে নিয়ে এত সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটাচ্ছি। কিন্তু জেনে রাখবে, এটাই তোমার আসল কাজ নয়। সেই জন্য আজকের আমাদের যে আস্বাদনের বিষয়, আজকের এই হরিবাসরে আমরা ভগবানের একটি লীলা আস্বাদনের বিষয়, পুত্ররূপে ভগবান। জয় জয় শ্রী। এজন্য আমাদের আশা, সেই কথাটা আমাদের কারণ মনে নেই। নেই কেন? না মায়া যে আমাদেরকে গ্রাস করেছে। আমরা সুখে থাকতে পছন্দ করি, ভালো থাকতে পছন্দ করি, তাই না? এটা আমাদের কামনা, সুখে রাখো, ভালো রাখো। নিশ্চয়ই তুমি সুখ কামনা করতেই পারো, কিন্তু তোমার নিজের কাজটা যদি তুমি ঠিক না করো তাহলে কি করে হবে? মালিকের কাজটা তো ঠিকঠাক করতে হবে। মালিক তোমাকে রেখেছে ম্যানেজারি করে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা আপনি হোক বা আমি হোক তৈরি করেছি, তাই তো? কর্ম করে। তা কর্ম করে তৈরি করলে কি হবে? তুমি ভেবো না যে এটা তোমার বাড়ি বা এই বাড়ির মালিক তুমি। না, তুমি নও, এই বাড়ির মালিক একজন, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক একজনই বাবা। তুমি কি ম্যানেজারি করছো, দেখভাল করছো। ম্যানেজার যখন তখন বদলি হয়, দেখেছেন তো? তা এখন আপনি ম্যানেজারি করছেন, আপনি যখন ম্যানেজারি করছেন তার আগে আর একজন ম্যানেজার ছিল এখানে, তার চাকরি শেষ হয়ে গেছে, আপনি এসে উপস্থিত হয়েছেন। আবার আপনার যখন চাকরি শেষ হয়ে যাবে তখন এই আসনে আর একজন এসে বসবে। অর্থাৎ ভগবানের বিষয় সম্পদকে রক্ষা করার জন্য তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তুমি দেখভাল করছো। ভেবো না যে এটা তোমার, না, তুমি দেখভাল করছো, এটা তোমার দায়িত্ব, তোমার দেখাশোনা করা। কিন্তু তুমি যদি মনে করো যে আমি করেছি, তাহলেই ভুল হয়ে যাবে। আমরা কিছুই করতে পারি না, তিনি যেটা ভাববেন সেটাই আমাদের নিতে হবে। জীব কোটি বাঞ্ছা করে, এই কৃষ্ণের যে ইচ্ছা সেই ফল ধরে।
তা বৈষ্ণব মহাজন বললেন, ইহ জগতের যা কিছু করছো এটা সংসারের জন্য, ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য, কিন্তু তোমার কাজটা কি? এটাই কি তোমার কাজ? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আসা। আমরা সবাই বলি না, সংসার করেছি ভাই, সংসার বসিয়েছি, কিন্তু একবারও বাবা ভেবে দেখুন, অনুভব করুন যে সংসার কি সত্যি আমরা করেছি, নাকি আমি আসার আগে সংসারটা ছিল? সংসার আগে থেকেই ছিল, সেখানে আমি এসেছি। শাস্ত্রী বললেন, সংসারে আমরা এসেছি, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, অর্থাৎ সংসারে এসেছি, আমি যখন মারা যাব সংসার কিন্তু আমার সঙ্গে যাবে না। তাই সংসার আমিও করিনি, আমার পিতাও করেনি, সংসার আগে থেকে আছে, আমরা সেখানে এসেছি। এসেছি কি জন্য? কথা দিয়ে এসেছিলাম যে কৃষ্ণ ভজন করব, তাই এসেছি। সাধনা করেছি চুরাশি লক্ষ জনে, তাই এসেছি, সুন্দর দেহটা পেয়েছি। কিন্তু এসে কি হলো? এই ঘোর সংসারে মায়ার বালিশ মাথায় দিয়ে মোহ ঘুমে ঘুমিয়ে থাকতে থাকতে আমাদের গোনা দিনগুলি ফুরিয়ে গেল। তাতে কি হলো? আবার আমি চলে গেলাম, সবই পড়ে রইলো, কিছুই সঙ্গে গেল না, কিছুই সঙ্গে নিতে পারবে না, সবই থাকবে এখানে। তুমি কাদেরকে আপন করছো? আপন আপন করছো যাকে। মহাজন বললেন, কাতব কান্তাকাস্তে পুত্র সংসারায় অতীব বিচিত্র। যে বাবা এই গৃহে ছিলেন এতদিন, সমস্ত কিছু নিজের করে রেখেছিলেন, তিনি যখন চলে গেছেন, আমরা কি তার সঙ্গে গিয়েছি মা? যাইনি। তিনি কি কিছু নিয়ে যেতে পেরেছেন? তিনিও কিছু নিয়ে যাননি বাবা, হরি বল। কিছুই তিনি নিয়ে যাননি। গেছেন কি? নিজের কর্ম অনুযায়ী যে ফল, ভালো কর্ম করলে তার ফল আর খারাপ কর্ম করলে তার ফল, এই ফলটাকে সাথে করে নিয়ে তিনি চলে গেছেন। নিতাই গৌর হরি বল। কিছুই আর নিয়ে যাননি, সবই পড়ে থাকবে। আপনি যখন এক দেশ থেকে আর এক দেশে যাবেন, আপনার যখন বর্ডারে আপনাকে চেক করবে, সঙ্গে করে কিছু কি যেতে দেবে, নিয়ে যেতে দেবে? বলতে পারবো যে আমি যাচ্ছি, আমার সন্তান যাবে, স্বামী যাবে, আত্মীয় পরিজন যাবে, আমার টাকা পয়সা যাবে, গাড়ি যাবে, বাড়ি যাবে, সবই আমার, সারা জীবন ধরে এইখানে থেকে এত কিছু করেছি, সবই আমার, আমার সঙ্গে নিয়ে যাব না, কিছুই নিতে পারবে না। একটা তোমার একটা যদি পাসপোর্ট থাকে, একটাতে একজনই যেতে পারবে, আর কেউ নয়। তাহলে কিছুই তোমার সঙ্গে যাবে না, একা চলে যেতে হবে। ঠিক তদ্রূপ সবই থাকবে পড়ে, যাব খালি হাতে। তাহলে আমাদেরকে জানতে হবে মা, এই সংসার জীবনে আমাদের আশা দুদিনের জন্য, কৃষ্ণ ভজন করার জন্য। চাকরি, এটা হলো চাকরি।
শাস্ত্রে বললেন আমরা হলাম ভগবানের চরণের দাস। তাহলে যে দাস হয় বাবা, তার কর্ম কি? বাড়িতে যারা কাজ করে মা, কাজের লোক যারা, তারা কি করে? মালিক কথা মতো মালিকের সেবা যত্ন, তার দেখভাল করা, এটা হলো তার কাজ। তাহলে আমরা যদি ভগবানের দাস হব, আমাদের কর্মটাও তাই, তার সেবা করা, তার কর্ম করা। বৈষ্ণব মহাজন বললেন আমরা ভগবানের দাস না হয়ে সবাই মায়ার দাস হয়ে বসে আছি। কেন না মায়া পিশাচী আমাদেরকে গ্রাস করেছে। এখান থেকে উদ্ধারের রাস্তা কোথায়? আমাদের মুক্তির পথ কোথায়? কলিযুগে অতি সহজ উপায়। গৌরহরি এমনই একজন দয়াল মা, তিনি জানেন কলির জীব সাধন ভজনে যাগ যোগ্য এরা কিচ্ছু করতে পারবে না, তাই কত সহজ উপায় দিয়েছেন তিনি। হে জীব, অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত পিবা যৎসারে পুণ্ডরীকাক্ষ সবার অভ্যন্তর সূচি। তুমি শুচি থাকো, অশুচি থাকো, তুমি পবিত্র থাকো, অপবিত্র থাকো, তুমি যেখানে থাকো যেমন থাকো, কোনো দুঃখ নেই, শুধু বদনে মহামন্ত্র জপ করো। নিতাই গৌর হরি বল হরি বল। যখনই তুমি মহামন্ত্র জপ করবে, যখনই তুমি প্রভুর নাম স্মরণ করবে, তুমি যে যেমন ভাবেই থাকো, তুমি অপবিত্র থাকো তাতে দুঃখ নেই, প্রভুর নাম স্মরণ করা মাত্রই তোমার ভিতর বাহির সব পবিত্র হয়ে উঠবে। কত সহজ উপায়। হরিনাম ছাড়া কলিজীবের নাহি আর ধর্ম, সর্বধর্ম সার নাম এই শাস্ত্র মর্ম। যদি হরিনাম করা যায়, হরিনাম গাওয়া যায়, শ্রবণ করা যায়, সবটাতেই মঙ্গল। যেভাবেই হরিনাম করো, চলার পথে তুমি নাম করো, আর কিছু ভাবতে হবে না। প্রভু চললাম, ঘর থেকে বেরোনোর সাথে সাথে মুখে হরিনাম, নাম গাইতে গাইতে নিজেকে তার চরণে সঁপে দিয়ে যাত্রা করুন। দেখুন সদা সর্বদাই যার নাম আপনি স্মরণ করবেন, ভালো মন্দতে সর্বত্র সে তোমারই কাছে থাকবে। তাকে ভালোবাসো, ভরসা করলে তাকে করো, নির্ভরশীল হও তাকেই নির্ভরশীল হও, না হলে কেউ তোমাকে রক্ষা করবে না। জগতে আমরা যদি মনে করি আমাদের কেউ নেই, তাহলে ভুল হবে। একজন আছে। সংসার জীবনে সবাই তোমাকে ত্যাগ করে দেবে বাবা, দিতেই পারে। মায়ার সংসার তো, মায়া ততক্ষণই কাজ করে।